নমস্কার, সকলকে স্বাগতম। আজকের অনুষ্ঠানের বিশেষ যে বিষয়টা নিয়ে আমাদের চর্চা সেটা হলো দু হাজার তেইশ তো আমরা পার করে ফেললাম, দু হাজার চব্বিশের নতুন একটা পথের শুরু। আর দু হাজার চব্বিশ কেমন যাবে ওভারঅল আমি একটা আলোচনা করেছি, কিন্তু আজকের অনুষ্ঠানের মূল বিষয় হচ্ছে প্রথম তিন মাস, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ। এই তিন মাস নব্বই দিন নটা প্রেডিকশান আমি আপনাদের দেব এবং ধনুরাশির জাতক জাতিকাদের আদতেও এই সময়কালটা আমরা শুভ ধরে নিতে পারি কি না সেই বিষয়েও কিছু তথ্য আমরা পাওয়ার কিন্তু চেষ্টা করব। প্রথমেই আপনাদের বলে রাখি যে দু হাজার তেইশে সর্বাধিক যে বিষয়ে ভুগেছেন তার মধ্যে ছিল সম্পর্ক, সন্তান, কর্মজীবন, স্বাস্থ্য। দু হাজার তেইশে আপনারা যে যে বিষয়গুলিতে মূলত ভুগেছেন তার মধ্যে হচ্ছে স্বাস্থ্য, সম্পর্ক, সন্তান এবং কর্মজীবন। অর্থ ছিল কিছুটা। দু হাজার চব্বিশের প্রথম তিন মাস নব্বই দিনে আমরা প্রথমেই যে পজিটিভিটিটা পেতে চলেছি এবং স্ট্রংলি পেতে চলেছি সেটা হলো সম্পর্ক এবং সন্তান। আপনাদের বলে রাখি দু হাজার চব্বিশে কিন্তু বারো মাস, এটা সাধারণ একটা বিষয়, কিন্তু এই বারো মাসের মধ্যে প্রথম চার মাস আমি বলবো মনে থাকবে, এতটাই পজিটিভ। এবং প্রথম তিন মাস আমরা আলোচনা করছি, প্রথমেই আমরা দেখব সম্পর্ক ক্ষেত্রে বিভিন্ন রকম জটিলতাগুলো ধীরে ধীরে কিন্তু জটটা খুলছে। যেমন ধরুন আপনার কোনো একজন ভালো ভাই বন্ধু, তার সাথে সম্পর্ক ছিল, হঠাৎ করেই তার সাথে একটা বনিবনার অভাবের জায়গা কাজ করলো। অ্যাজ এ রেজাল্ট আপনার সাথে তার এখন আর কোনো কন্ট্যাক্ট নেই, যোগাযোগও নেই। এই ধরনের ক্ষেত্রেও আমি বলবো পজিটিভিটি ইনক্রিজ করবে। এই ধরনের ক্ষেত্রেও পজিটিভিটি আছে যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু। অনেকের ক্ষেত্রে হলো কি যে একটু প্রেমজ সম্পর্ক, সেই প্রেমজ সম্পর্কের মধ্যেও নানা রকম বাধাবিঘ্ন হঠাৎ করে যেন চলে এসেছে। তো এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও আমি বলে রাখছি আপনাদের পজিটিভিটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও যদি আপনার রাশিটি ধনু হয়ে থাকে, আমরা একটা শুভ ফল বা শুভ সমন্বয় সেটা কিন্তু পেতে চলেছে। যাদের ইভেন ব্রেকআপ হয়ে গেছে, এবার দেখুন ব্রেকআপ হয়ে গেছে, অন্য একজনের সাথে এঙ্গেজড হয়ে গেছেন, এখন কি আর সম্ভব? টেকনিক্যালি নয়। কিন্তু যাদের ব্রেকআপ হয়ে গেছে আপনিও অপেক্ষা করছেন এবং আমি তো অন্ততপক্ষে কিছুটা হলেও শিওর যে তিনিও অপেক্ষা করছেন, এবং আলটিমেটলি গিয়ে দু হাজার চব্বিশের প্রথম তিন মাসে প্রবল সম্ভাবনা থাকবে, মানে সম্ভাবনার প্রবলতাটা অনেকটাই বেশি যে আপনাদের এই সম্পর্ক, ভাঙা সম্পর্ক যাতে আবার জোড়া লাগে বা আবার সঠিক একটা জায়গায় আসে, মানে এটা একটা ধনাত্মক ভাইবস হিসেবে আপনাদের কাজ করবে, সে বিষয়ে কোনো সন্দেহ আমি অন্তত প্রকাশ করছি না। অর্থাৎ এখানে পজিটিভিটি আছে সন্তান ভাগ্যের ক্ষেত্রেও। ধনুরাশি জাতক জাতিকারা বিভিন্ন রকম ট্রিটমেন্ট করলেন, মেডিকেল সহায়তাও নিলেন, হ্যাঁ এটা নয় যে কিছুই হয়নি, আগের থেকে বেটার, বাট আলটিমেটলি এই যে সন্তান প্রাপ্তি অনেক মায়েদের ক্ষেত্রেই দেখেছি এবং দেখছি ইদানিং, রাশিটা ধনু বা ধনুরাশির জাতক, তার সন্তান হওয়ার কথা, কিন্তু কোনো একভাবে বারবার প্রবলেম চলে আসছে। তো এই ধরনের সিচুয়েশনের মধ্যে দিয়ে যারা চলেছেন, এগিয়ে চলেছেন, থেমে নেই, তাদেরও কিন্তু কিছুটা ধনাত্মকতা, তাদেরও কিন্তু কিছুটা পজিটিভিটি বা positive outcome we will get, আমরা কিন্তু পাবো। এবং এটা নিশ্চিতভাবে আপনাদের জন্য একটা শুভ সমন্বয় হিসেবে প্রতিপন্ন হবে। এটা নিশ্চিতভাবে আপনাদের ক্ষেত্রে কিছু শুভত্ব প্রদান করবে। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের সন্তানের ক্ষেত্র নিয়েও ধনাত্মকতা আছে। আবার অনেকের হলো কি, সন্তানের সাকসেসের জায়গাটা হঠাৎ করেই বিঘ্ন হলো। সন্তান এমনি ভালো ক্যারিয়ার তৈরি করার চেষ্টায় রয়েছে, এডুকেশন মোটামুটি ভালো অ্যান্ড স্টিল গোয়িং গুড, কিন্তু হঠাৎ করে আপনি রিয়েলাইজ করলেন যে জটিলতা, হঠাৎ করে আপনি রিয়েলাইজ করলেন যে জটিলতাগুলো যেন কোথা কোথা থেকে চলে আসছে। তো এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে যাদের সমস্যা, এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে যাদের এত প্রবলেম চলছে স্টিল now, তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভিটি বা positive outcome we can expect, আমরা এক্সপেক্ট করতেই পারি যে হ্যাঁ এইবার অন্তত এই পার্টিকুলার ম্যাটারগুলো কিছুটা হলেও ধনাত্মক ভাইবস আপনাদেরকে দেবে, কিছুটা হলেও ধনাত্মক ভাইব্রেশন ক্রিয়েট হবে এবং অ্যাটলিস্ট আপনার এই বিষয়বস্তুগুলো থেকে কিছুটা শুভ ফলাফল প্রাপ্তির জায়গাটা অনেকটা এনহ্যান্স করবে। এটা ধনুরাশির ক্ষেত্রে আছে। এবং আমি বলে রাখি, যাদের সন্তানের সাথে বন্ডিংটাও খারাপ হয়েছে, কথা হয় না বা ঠিকঠাক কথা হয় না, আগে যতটা অ্যাডজাস্টমেন্ট ছিল, আপনি নিজেই বলুন যে দু হাজার তেইশে সন্তানের সাথে মায়ের, মায়ের সাথে সন্তানের যে সম্পর্কটা, বা সন্তানের সাথে পিতার, পিতার সাথে সন্তানের যে সম্পর্কটা, সেটা ডিটোরিয়েট করেছে কিনা? প্র্যাকটিক্যালি করেছে। কিন্তু এখানে গিয়ে আমার মনে হয় তা মিরাকেল কিছু নয়, টাইম অনেক কিছু বলে দেয়। তো চব্বিশের প্রথম তিন মাসের মধ্যে দেখবেন যাদের সন্তানের সাথে বন্ডিংটা একটু লুজ হচ্ছে, সেটা আবার একটু সঠিক দিশায় আসবে এবং আমি আশাবাদী, আমি যথেষ্ট আশাবাদী বিষয়টিকে কেন্দ্র করে। তবে যেটা নিয়ে খুব প্রবলেম বর্তমানে ধনুরাশি ফেস করছেন সেটা হলো কর্মের স্থায়িত্ব। চাকরি করেন কিন্তু স্থায়িত্বের অভাব, বারবার ভাবছেন চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করলে হয়তো পজিটিভ হবে, কিন্তু সেই সৎ সাহসটা পাচ্ছেন না যে চেঞ্জ করে নেবেন। এরকম একটা জটিলতা কারেন্টলি আপনাকে ফেস করতে হচ্ছে, হচ্ছে তো? আমি বলি শুনুন, দু হাজার চব্বিশের প্রথম তিন মাস, নব্বইটা দিন, একানব্বই দিন অ্যাকচুয়ালি এবছরের আমাদের ফেব্রুয়ারি মাস তো লিপ ইয়ার, লিপ ইয়ার এর মধ্যে পড়ছে। তো এক্ষেত্রে কিন্তু এই নব্বই একানব্বই দিন সময়ের মধ্যে জবের ক্ষেত্রেও নতুন কিছু সুযোগ আসবে এবং নতুন সুযোগ যেটা আসবে সেটা ওভারঅল ধনাত্মক, সেটা ওভারঅল কিছুটা হলেও পজিটিভিটি দেবে বলে আমার মনে হয়। সেটা ওভারঅল কিছুটা ডেভেলপমেন্ট আপনাদেরকে প্রদান করবে বলে আমার মনে হয় এবং এটি নিশ্চিতভাবেই আপনাদের জন্য শুভ হবে। ধনুরাশির আমরা এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করলাম। স্থায়িত্বের ক্ষেত্রেও আমরা ধনাত্মকতা দেখেছি এবং যারা চেঞ্জ করতে চাইছেন, ট্রান্সফার চাইছেন, দেখুন গভর্নমেন্টে যারা ট্রান্সফার চাইছেন আপনারা জানেন যে গভর্নমেন্টের বিভিন্ন প্রসিডিওর থাকে। তো যদি এই তিন মাসের মধ্যে তেমন কোনো প্রসেস থাকে, তেমন কোনো অবকাশ থাকে, তাহলে একটা ধনাত্মক ওয়াইজ আমরা পেতে পারি। Otherwise we we should wait, আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং যারা মূলত বিদেশে যেতে চাইছেন, কারেন্টলি হয়তো বিদেশেও আছেন অনেকে, তারা স্টেবল হতে পারেননি বিদেশে যাওয়ার পরে। So just you are thinking যে কি করা যায়, এটাকে আদৌ কেউ চেঞ্জ করা যাবে কি না, না এই ধরনের একটা পর্যায়ক্রমভাবে চলবে, এই রকম ভাবনা চিন্তাগুলো যারা এখনও রেখেছেন মনের মধ্যে গভীরভাবে, হয়তো এই ধরনের কিছু ডিসিশন, ভাবনা চিন্তাগুলো আপনাদের কারেন্টলি চলছে। দেখুন আমি এক্সপেক্ট করছি এই বিষয়ে ওয়েল কিছুটা পজিটিভিটি আসবে। রাশি লগ্ন ধনুর ক্ষেত্রে বা রাশি ধনুর ক্ষেত্রে যারা বিদেশে আছেন বাট কারেন্ট ফেসটা একটু টাফ চলছে, কিছুদিন আগে হঠাৎ করে চাকরিটা চলে গিয়েছে বা আদার্স কিছু প্রবলেমের মধ্যে হয়তো আপনি পড়েছেন, হতেই পারে। দেখুন সময় সবার তো সবসময় ভালো যায় না, বিভিন্ন রকম অবকাশ, বিভিন্ন রকম সমস্যা হঠাৎ করে অনেকে চলে আসে। তো এই ধরনের জটিল জায়গাগুলো যাদের চলছে কারেন্টলি, হয়তো একটু জটিলতার মধ্যেই আপনি আছেন। তো এই ধরনের বিষয়বস্তুতে আমি বলবো ওয়েল ধনাত্মকতা আছে। অ্যান্ড যাদের স্পেশালি জব রিলেটেড প্রবলেম বিদেশে ফরেন কান্ট্রিতে রয়েছেন কিন্তু জব রিলেটেড ম্যাটারে প্রবলেম, তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। এবং ধনুরাশির নবমে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, এই কম্বিনেশনটা শুভ। এখানে নতুন কিছু শিক্ষা অর্জনের যোগ, যারা বিদেশে শিক্ষাগত কারণে রয়েছেন, উচ্চশিক্ষার কারণে রয়েছেন, তাদের আমি বলবো পজিটিভ। ইভেন গুরু ভাগ্যটাও আপনাদের পজিটিভ হতে চলেছে। গুরু ভাগ্যের ক্ষেত্রে ডেভেলপমেন্ট থাকবে, বেশ কিছু ক্ষেত্রেই আমরা দেখব নতুন গুরু লাভের সম্ভাবনা রয়েছে এবং অনেকের মেন্টার, দেখুন মেন্টার is also গুরু, গুরু তিনিও শেখান, তিনি গাইড করেন। আর গুরুকে সংজ্ঞায়িত করার মতো অন্তত এই বিদ্যা আমার জানা নেই। গুরুর ভূমিকা, গুরুর সংজ্ঞা প্রকৃত অর্থে দেওয়াটা সত্যিই কঠিন, কারণ এই একটা শব্দ একটা মানুষের জীবনটাকে পরিবর্তন করে দেয়, এই একটা শব্দ একটা মানুষের জীবনের মার্ককে পরিবর্তন করে দিতে পারে। এই শব্দের যে মানুষটি, তার থেকে বড় কিছু পৃথিবীতে হয় না। যাই হোক, তো গুরু ভাগ্যটা এই সময় ভালো থাকবে, ভালো গুরু অর্জনের সম্ভাবনা রয়েছে, তার সাথে সাথে নতুন শিক্ষাযোগ থাকবে। অ্যাকচুয়ালি অনেকে পিএইচডি করছেন, ফরেনে রয়েছেন, পোস্ট ডক্টর করছেন, তাদের ক্ষেত্রে হয়তো মাঝে একটু বাধা এসেছিল, হয়তো মেন্টারের সাথে একটু জটিলতার জায়গা চলে এসেছিলো, এটা ঠিক হয়ে যাবে। আমি এক্সপেক্ট করছি এই তিন চার মাসের মধ্যে দেখবেন এটা পজিটিভ দিকে যাবে। তার মানে শত্রু নিয়ে তাহলে আউটকামটা কি হতে পারে? ধনুরাশির শত্রু আছে, মূলার শত্রু প্রচুর, মূলা নক্ষত্রের, এরা বোঝে না, এদের প্রচুর শত্রু। মূলা নক্ষত্রের উত্তরাষাঢ়ারও শত্রু প্রচুর থাকে। পূর্বাষাঢ়ার মানে আপনি দেখবেন আমি যখন প্রেডিকশন করি শুক্রের নক্ষত্রগুলো শত্রু বলতে গিয়ে আমি একটু ইতস্তত বোধ করি, কারণ শুক্রের নক্ষত্রে যে শত্রু থাকে না তা নয়, কিন্তু অনেক ক্ষেত্রে হয় কি এরা না এই বিষয়টা নিয়ে অতটা ভাবিত বা চিন্তিত নয়। উত্তরাষাঢ়াও চিন্তিত নয়, রবির নক্ষত্ররাও খুব চিন্তিত নয় যে শত্রু আছে বলে কি হবে, ক্ষতি করে দেবে কি ডিস্টারবেন্স আসবে, নো, এরা খুব বেশি অরিড এই বিষয় নিয়ে থাকে না। যাই হোক, যেটা আমি বলছিলাম, তো ওভারঅল আপনাদের গুরু ভাগ্যটা ভালো হচ্ছে এবং শত্রু বিজয় করার মতো যে অবকাশের জায়গাটা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। থার্ড হাউসের স্যাটার্ন নেগেটিভ নয়, কখনো নয়। সাড়ে সাতি থেকে সবে বেরিয়েছেন, তারপরেও যদি স্যাটার্ন তৃতীয় গিয়ে নেগেটিভিটি দেয়, এরপরে আবার ফোর্থ হাউসে স্যাটার্ন যাবে, তাহলে তখন কিভাবে বাঁচব? ওভারঅল দু হাজার চব্বিশে শনির প্লেসমেন্টও আপনাদের জন্য ঋণাত্মক নয় এবং প্রথম চার মাস দেবগুরু বৃহস্পতির প্লেসমেন্ট কিন্তু যথেষ্ট শুভ। তবে এটা একটা ভ্রান্ত ধারণা যে বৃহস্পতি সব ঘরেই ভালো ফল দেয়, বা এটা একটা ভ্রান্ত ধারণা যে শনি রাহু সব ঘরেই খারাপ ফল দেয়, না, একদমই তাই নয়। আর ট্রানজিট আর ন্যাটাল চার্ট দুটো অনেক ডিফারেন্স। ট্রানজিটে যে যে হাউসে জুপিটার ভালো ফল দেয়, ন্যাটাল চার্টে সেই একই হাউসে জুপিটার অনেক সময় ভালো ফল দেয় না, বা ন্যাটাল চার্টে যে যে হাউসে জুপিটার অনেক বেশি স্ট্রেংথ নিয়ে বসে আছে, অনেক ভালো ফল দিচ্ছে, ট্রানজিটে সেটি দিচ্ছে না। তো এটা নিয়ে অনেক কন্ট্রাডিকশন আছে, আমরা কন্ট্রাডিকশনে একদমই যেতে চাই না, যাই না। আচ্ছা, আমরা এবার চলে আসি স্বাস্থ্য উন্নতি নিয়ে, কারণ ধনুরাশি জাতক জাতিকাদেরও বিভিন্ন রকম হেলথ প্রবলেম আমরা ফেস করলাম, দেখলাম যে হ্যাঁ হেলথ নিয়েও নানা রকম জটিলতা এসেছে, স্বাস্থ্য নিয়েও নানা রকম সমস্যার জায়গা ধনুরাশিরা ফেস করেছেন। বাট আমি আপনাদের বলে দিই, একটু দায়িত্ব নিয়েই বলছি যে স্বাস্থ্য উন্নতির জায়গা আছে।
বেশ কিছু ক্ষেত্রে আমরা হেলথ রিলেটেড ম্যাটারে পজিটিভিটি পাবো, বেশ কিছু ক্ষেত্রেই আমরা অন্ততপক্ষে এই পার্টিকুলার ম্যাটারটা নিয়ে কিছুটা পজিটিভ ফিল ডেফিনেটলি করব। এটা আপনাদের জন্য শুভ স্বাস্থ্যক্ষেত্রটা। এবং যাদের জটিলতার কারণে হয়তো অপারেশন হয়েছে just few days ago, and অনেকে হয়তো ভাবছেন যে আপকামিং টাইম অপারেশন করতে হবে কি না, সেটা নিয়ে একটু টেন্সড থাকেন আপনি, আমি আপনাকে বলে দিই, আমি আপনাকে স্ট্রংলি বলে দিচ্ছি, শ্রী গণেশের কৃপায় অন্তত স্বাস্থ্যক্ষেত্রে ডেভেলপমেন্ট থাকে। আর বিশেষ করে যাদের সন্তানকে কেন্দ্র করে স্বাস্থ্য প্রবলেম, মানে সন্তান আসছে না, তার জন্য কিছু হয়তো মেডিকেল ইস্যুজ আছে, একটু ট্রিটমেন্টে থাকুন। প্রথম তিন চার মাস যথেষ্ট শুভ। এটা মনে রাখবেন যে দু হাজার চব্বিশের সর্বাধিক শুভ সময় হচ্ছে প্রথম চার মাস। হ্যাঁ, তারপরেও আমরা শুভ সময় পাবো, এটা নয় তারপরে অশুভ সময়, বাট সর্বাধিক শুভ, আমি এই টার্মটা ব্যবহার করলাম, বুঝতে পারছেন কেন সেটা আপনারা বুঝতে পারবেন প্রথম চার মাসে আর বাকি সময়ের মধ্যে। হ্যাঁ, যোগাযোগ ইত্যাদি ইত্যাদি বৃদ্ধির জায়গা রয়েছে, কিছু ক্ষেত্রে যোগাযোগ স্টেবল হবে, দেরি করে যোগাযোগ হবে, বাট যোগাযোগগুলো পারফর্ম করবে। একটু টাইম টেকিং হবে কিছু কিছু ক্ষেত্রে, আজকে হওয়ার কথা সেটা পাঁচ দিন পরে হবে, বাট ডেফিনেটলি সেটা কমপ্লিট হবে এবং সেটা স্টেবল হবে। আমি ধনুরাশির ভাগ্য গণনা করার চেষ্টা যখন করি তখন আমি বারবার দেখেছি এরা লাইফে এমন অনেক বিষয় আছে সেগুলোকে অ্যাচিভ করে, কিন্তু ঘুরে ফিরে অ্যাচিভ করে। ধরুন এই এই জায়গা থেকে এই জায়গায় যেতে হবে, তো স্বাভাবিকভাবে একটা রোড শুরু হলো, আস্তে আস্তে এই জায়গায় গেল। কিন্তু ধনুর ক্ষেত্রে সেটা এই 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 করতে করতে সেখানে যাওয়া, মানে উত্থান পতন উত্থান পতন উত্থান পতন হবে না, লাস্টে পতন হয়ে গেছে, ফাইনালি আবার হয়ে গেল। তো এই যে বিষয়টা আমি ধনুর ক্ষেত্রে দেখেছি, বিশেষ করে মূলার ক্ষেত্রে প্রভূত পরিমাণে ঘটে। আমার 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 মনে হয় আপনি আমার সাথে একমত হবেন বিষয়টা নিয়ে। আর রইল বাকি হচ্ছে হ্যাঁ সাংসারিক জীবন, প্রেমজ বিবাহের চান্স আছে, স্ট্রং ভাইবস থাকবে আগামী বছর। প্রেমজ বিবাহ সামাজিক মতে কর, মানে যেটা আমার মনে হয় ধনুরাশির একটা বড় ইচ্ছা। দেখুন, প্রেমজ বিবাহ মানেই যে সেটা সামাজিক হলো না সেটা তো নয়। রিলেশনশিপ করলেন, পরিবার জানলো, লাভ কাম অ্যারেঞ্জ হলো। তো এই যে সেন্সটা, এটা ধনুর ক্ষেত্রে খুব ঘটে এবং আমার মনে হয় এটা থাকবে আপনাদের ক্ষেত্রে। এই প্রথম তিন মাসের মধ্যে কিছু নতুন বিবাহের যোগাযোগ আমি দেখতে পাচ্ছি এবং সাংসারিক জীবনে কিছু ডিভোর্স কেস চলছে। দেখুন, যেগুলো কেস চলছে মিউচুয়াল ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছেন, এখন আর আকাশ কুসুম কল্পনা করাটা তো যাবে না যে সব ঠিক হয়ে যাবে। বাট হ্যাঁ, অনেকেই কেসের কথা ভেবেছেন বাট এখনও যাননি, আমি বলবো ওয়েট করে যান, ঠিক হয়ে যাবে পরিস্থিতি। আমি দায়িত্ব নিয়েই বলছি, পরিস্থিতিটা অনেকটা ওভারকাম করবে। এবং অনেকেই আছেন যারা হয়তো বর্তমানে বাড়ি কলকাতায়, থাকছেন ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, পুনে, বাড়ি হচ্ছে আপনার ঢাকা, থাকছেন হয়তো ইউকেতে, বাড়ি আপনার হচ্ছে চট্টগ্রাম, আপনি থাকছেন ঢাকাতে, বা আপনার বাড়ি হচ্ছে নড়াইল, আপনি থাকছেন অন্য কোথাও গিয়ে থাকছেন বাংলাদেশে। তো এই যে ডিস্ট্যান্সে যারা আছেন এবং খুব ইচ্ছা বাড়ির কাছাকাছি যাওয়া, না এই মুহূর্তে বাইরে আমরা যেতে পারবো না, বাট একটা চেঞ্জের জায়গা দেখছি প্রফেশনাল লাইফের ক্ষেত্রে, that will be good. সন্তান ভাগ্যটা ভালো হচ্ছে, বেশ কিছু বিষয়ে আমরা ধনুরাশির পজিটিভ দেখছি এবং আমি তো ম্যাক্সিমাম পজিটিভ বিষয়গুলোই দেখলাম। এবার তার মধ্যে দিয়ে উনিশ বিশ থাকবে, because আমাদের শুধু ট্রানজিট নয়, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, ডিভিশনাল চার্ট, প্রত্যেকটা বিষয় ইম্পর্টেন্ট। আজকে অ্যাস্ট্রোলজিক্যাল যখন প্রেডিকশন করা হয়, not only the horoscope, শুধু হরোস্কোপ নয়, এবং আপনারা দেখবেন যে একটা ঘরে ধরুন লগ্নভাবে দেখছেন আপনি বৃহস্পতি বসে আছে, আপনি ভাবছেন বৃহস্পতি লগ্নেরই ফল দেবে। আগে দেখুন যে লগ্নের ডিগ্রিটা কত। ধরুন কারোর সিংহ লগ্ন, সিংহ লগ্নে বৃহস্পতি বসে আছে ধরুন ডিগ্রিগতভাবে দুই ডিগ্রিতে, দুই ডিগ্রি পাঁচ মিনিটে বসে, আর এদিকে সিংহ লগ্নের যে স্টার্টিং পয়েন্ট সেটা ধরুন আঠাশ ডিগ্রি, মানে তার মানে এখানে কিন্তু বৃহস্পতি আমি যদি নর্মাল ইকুয়াল হাউস ডিভিশন ধরি সেখানেও আসছে না। এবার আমি যদি শ্রীপতি হাউস ডিভিশনটাকে ফলো করি সেখানেও কিন্তু আলটিমেটলি আমরা পাচ্ছি না বৃহস্পতিকে দ্বাদশ, মানে লগ্ন ঘরে বৃহস্পতি কিন্তু দ্বাদশীরই ফল দেবে। তো এই ছোট ছোট বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো খুব গুরুত্বপূর্ণ করে এগুলো খুব গুরুত্বপূর্ণভাবে দেখতে হয়। অ্যান্ড শুধুমাত্র লগ্ন নয়, প্রত্যেকটা হাউসের একটি ডিগ্রি থাকে, সেই ডিগ্রিটার আমি যদি ধরে নিই সেই পয়েন্ট, সেই পয়েন্টও একটি নির্দিষ্ট নক্ষত্রে থাকে। তো এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। প্ল্যানেটের যেমন স্টার থাকে, প্রত্যেকটি গ্রহের যেমন নক্ষত্র থাকে, মানে ধরুন আপনার রাশি হচ্ছে মেষ, আপনার রাশি হলো ধনু, আপনার নক্ষত্রটা হচ্ছে মূলা, তেমনি আপনার যে বৃহস্পতি গ্রহটি সে হয়তো মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে বসে আছে। শুধু মেষ রাশিতে যে ফল থাকবে, অশ্বিনী নক্ষত্রে বসে থাকলে সেই ফলটা কিন্তু আরও বেশি প্রমিনেন্ট হবে। এবং সেই নক্ষত্রটিরও আবার চরণ আছে, প্রত্যেকটি চরণের ফল আবার আলাদা। তেমনি প্রত্যেকটি ঘরের নির্দিষ্ট ডিগ্রি থাকে, নির্দিষ্ট মান থাকে, সেই মানটিও একটি নির্দিষ্ট নক্ষত্রের পজিটিভ থাকে। এই বিষয় নিয়ে আমরা অন্যদিন একটা চর্চা করব। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর প্রচুর পরিমাণে ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।